আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজ নাসির, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার বারানাল গুমাণীগঞ্জ ইউনিয়ন গোবিন্দগঞ্জ গাইবান্ধা এবং apprentice lawyer Gaibandha district and session court. যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন। আজকে আরেকটি বিষয় নিয়ে কথা বলবো। আমাকে অনেকে প্রশ্ন করে, আমি আমার স্ত্রীকে তালাক দিতে চাই, আসলে এই তালাকের পর আমার স্ত্রী আমার বিরুদ্ধে কি কি মামলা করতে পারে? তো এই ক্ষেত্রে কথা বলতে গেলে প্রথমে আপনাদেরকে বলে রাখি যে মামলা করার অধিকার সবাই রয়েছে, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির জন্য মামলা করার অধিকারটা হচ্ছে লিগ্যাল রাইটস, অর্থাৎ আইনগত অধিকার। তো সেই ক্ষেত্রে আসলে কোন ব্যক্তি কোন ব্যক্তির নামে মামলা করবে সেটা আসলে তার ব্যক্তিগত ব্যাপার বা ইন্ডিভিজুয়াল ম্যাটার। তো আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে সচরাচর যে মামলাগুলো করতে পারে তালাক দেওয়ার পর, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি। প্রথমত যে বিষয়টি আছে, মামলা দেওয়ার পর সচরাচর আমরা দেখতে পাই 3 থেকে 4টি ধরনের মামলা বেশি দেখা যায়। অন্যান্য মামলা দিতে পারে, তবে আমরা 3 থেকে 4টি মামলা বেশি দেখতে পাই। সেটা হচ্ছে মহারণার মামলা, খরপোশ আদায়ের মামলা এবং নারী নির্যাতনের মামলা দিতে পারে অথবা যৌতুকের মামলা। এই মামলাগুলো সচরাচর বেশি আমরা দেখতে পাই বা দৃশ্যমান হয় আমাদের কাছে। তো এর মধ্যে যে বিষয়টি উল্লেখযোগ্য সেটা হচ্ছে মহারণার যে মামলাটুকু রয়েছে, এই মামলার বিষয়ে ভিকটিম যে হিসেবে দাবি করে, অর্থাৎ বাদিনী বা বাদী যে হিসেবে দাবি করে, মোটামুটি আদালত সেই হিসেবে প্রতিকার দেয়। অর্থাৎ যদি কাবিননামায় যে পরিমাণ মহারণার কথা উল্লেখ রয়েছে, আদালত হুবহু সেই পরিমাণ মহারণায় অর্থাৎ যিনি বিবাদী আছেন তাকে পরিশোধ করতে পারে। এবং সাথে যদি আদালতের কাছে খরপোশ আদায়ের মামলা করা হয়, সেক্ষেত্রে খরপোশ আদালত কিছু খরপোশ নির্ধারণ করে দেয়। এই হচ্ছে খরপোশ এবং মহারণার মামলা। অন্যান্য মামলার ক্ষেত্রে যেমন যৌতুক মামলা হোক বা নারী নির্যাতনের মামলা হোক, এই মামলাগুলোর ক্ষেত্রে সচরাচর দেখা যায় যে আদালত এই মামলাগুলো মিথ্যা এই হিসেবে ধরে নেয়। তবে যদি কনক্রিট এভিডেন্স দেওয়া হয়, অর্থাৎ অকাট্য দলিল দেওয়া হয়, অকাট্য প্রমাণ দেওয়া হয়, সেক্ষেত্রে যদি আপনি প্রমাণ করতে পারেন যে এই ঘটনাগুলো ঘটছে, আলামতগুলো যদি আদালতের কাছে প্রমাণ দেওয়া হয়, সেই ক্ষেত্রে আসলে ওই মামলাগুলো প্রমাণ করা যায়। তাছাড়া আসলে ওই মামলাগুলো মেরিট অত ভালো হয় না। অর্থাৎ আপনি যদি আপনার স্ত্রীকে তালাক দেন, সেক্ষেত্রে আপনাকে মহারণা এবং খরপোশ এই বিষয়ে প্রতিকার দেওয়া লাগতে পারে। তার অন্যান্য ক্ষেত্রে আশা করা যায় যদি আপনি কোনো ধরনের ঘটনা না ঘটান, সাফার করা লাগবে না আপনাকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।